Hello Tangail, আপনি তো Tangail এ তাঁতের সুনাম শুনেছেন, আপনি কি Tangail এর সৌন্দর্য চোখ মেলে দেখেছেন? তাহলে চলুন এবার আমরা Tangail এর সৌন্দর্য চোখ মেলে দেখে আসি। বর্তমানে আমি এখন আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা Tangail এ। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে Tangail এর সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। কালের বিবর্তনে হারিয়ে গেছে জমিদারি প্রথা, কিন্তু রয়ে গেছে জমিদারের স্মৃতি ও স্তম্ভ। আমার পিছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তারই একটি, এটি হচ্ছে Mohera jamidar bari, বাংলাদেশের মধ্যে সেরা সুন্দর এবং গাঠনিক একটি জমিদার বাড়ি। অ্যাকচুয়ালি এই জমিদার বাড়িটি দেখলে বোঝা যায় যে এখানকার জমিদার কতটা প্রভাবশালী ছিল, কারণ তার বাড়ির গঠন এবং নকশা আপনি দেখলে অবশ্যই খুবই খুবই সারপ্রাইজ হবেন যে আপনি এত সুন্দর একটি জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। Mohera jamidar bari হচ্ছে বাংলাদেশের Tangail জেলার মির্জাপুর উপজেলার কয়েকটি স্থাপনার মধ্যে অন্যতম সেরা একটি স্থাপনা। এই জমিদার বাড়িটি 1890 দশক পূর্বে স্পেনের যে কর্ডোবা নগরী আছে তার আদলে নির্মাণ করা হয়েছে। 1890 দশকে কালীচরণ সাহা এবং আনন্দময় সাহা নামে দুই ভাই ছিল। তারা কলকাতায় ডাল এবং লবণের ব্যবসা করে প্রচুর টাকা নিয়ে এলাকায় আসে এবং এই এলাকায় জায়গা কিনে জমিদারিত্ব শুরু করে। তখনকার যুগে ইংরেজদের কাছ থেকে টাকার বিনিময়ে জমিদারিত্ব কিনে নেওয়া যেত, তাই তারা দুই ভাই মিলে প্রচুর টাকার বিনিময়ে জমিদারিত্ব কিনে নেন। এই জমিদার বাড়ি একটি কালো অধ্যায় রয়েছে। 1971 সালে পাক হানাদার বাহিনী এই জমিদার বাড়িতে আক্রমণ করেন এবং এই জমিদার বাড়ির পূর্ববধূ সহ এলাকার পাঁচজন নিরীহ নাগরিককে এই জমিদার বাড়ির পিছনে নির্মমভাবে গুলি করে হত্যা করেন। পরবর্তীতে তারা লৌহজং নদী হয়ে দেশ ত্যাগ করেন। এই Mohera jamidar বাড়িতে রয়েছে চারটি ভবন: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ।
এই জমিদার বাড়িটি মূলত ৮ একর জমির উপর নির্মাণ করা হয়েছে।
এই জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য রয়েছে সুন্দর দুটি গেট। জমিদার বাড়ির সামনে রয়েছে বিশাখা সাগর নামে সুন্দর একটি দিঘি।
এই জমিদার বাড়ির পেছনে রয়েছে পাঁচটা পুকুর এবং রানী পুকুর নামে সুন্দর দুটি পুকুর। এই জমিদার বাড়ির ভিতরে রয়েছে সুন্দর একটি মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে রয়েছে জমিদারের ইতিহাস ও ব্যবহৃত আসবাবপত্র সহ অন্যান্য সামগ্রী। এছাড়াও মহান মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধারণ করে বিভিন্ন অস্ত্র সহ মহান মুক্তিযুদ্ধের স্মৃতিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
আমি এখন আছি 201 গম্বুজ মসজিদ, যা শুধু পুরো বাংলাদেশ নয়, পুরো ওয়ার্ল্ডে অনলি ওয়ান এক পিস।
201 gombuj mosjid, যা বাংলাদেশের Tangail জেলার gupalpur উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি বিশ্বের সর্বাধিক গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসেবে পরিচিতি পেয়েছে। 2013 সালের 13 জানুয়ারি রোজ সোমবার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 15 বিঘা জমির উপর নির্মিত এই মসজিদটি 2019 সালে সম্পূর্ণ হয়। নির্মাণ ব্যয় প্রায় 100 কোটি টাকা। মসজিদের গম্বুজ সংখ্যা 201টি, যার মধ্যে কেন্দ্রীয় গম্বুজটি 81 ফুট উচ্চতা বিশিষ্ট এবং বাকি 200টি গম্বুজ প্রতিটি 17 ফুট উচ্চ এবং মসজিদের মোট 9টি মিনার রয়েছে। 4টি কোণায় 101 ফুট উচ্চ মিনার এবং 4টি 81 ফুট উচ্চ মিনার রয়েছে। এছাড়াও 451 ফুট উচ্চ মিনার নির্মিত হয়েছে, যা বিশ্বের দ্বিতীয় মিনার হিসেবে বিবেচিত। মসজিদটির দৈর্ঘ্য প্রস্থ উভয় 148 ফুট এবং এটি একসাথে প্রায় 15,000 মুসল্লির নামাজ আদায়ের সক্ষমতা রাখে। এই মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মসজিদের পশ্চিম দেওয়ালেও সম্পূর্ণ কোরআন খোদাই করা হয়েছে। মূল দরজায় 99টি আল্লাহর নাম খোদাই করা হয়েছে, যা প্রায় 440 পাউন্ড তামা দিয়ে তৈরি। মিহরাবের পাশে 25 কেজি সোনায় কালিমা তাইয়্যিবা খোদাই করা হয়েছে।
এখানে আসা নিষেধ। আমি আপনাদের দেখানোর জন্য দেওয়াল টপকে আসলাম। বুঝতেই পারতেছেন এখানে এসে আমি জোরেও কথা বলতে পারতেছি না। চলুন এবার গম্বুজের ভেতরটি ঘুরে ঘুরে দেখাই আপনাদের।
أشهد أن محمد رسول الله.
এখন আমরা সরাসরি চলে যাব Rabar bagan. Rabar bagan, আমি এখন যে Rabar bagan আছি এটি হচ্ছে বাংলাদেশের Tangail জেলার Modhupur উপজেলার পীরগাছা গ্রামে অবস্থিত। এই Rabar bagan প্রায় 3000 একর জায়গা জুড়ে 1.5 লক্ষেরও বেশি রাবার গাছ নিয়ে এই পীরগাছা গ্রামে অবস্থিত রয়েছে। আপনি যদি Tangail ভ্রমণে আসেন তাহলে এই Rabar bagan আসতে ভুলবেন না, কারণ এই Rabar bagan আসার পর আপনার এই Rabar bagan কথা অনেক দিন পর্যন্ত মনে থাকবে। রাবারের ইতিহাস অনেক পুরনো। আমি এই ভিডিওতে রাবারের ইতিহাস সম্পর্কে বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটি এমনি অনেক লং হয়ে যাচ্ছে। যদি আপনাদের মন চায় যে রাবারের ইতিহাস সম্পর্কে জানতে, তাহলে ডিসক্রিপশন বক্সে রাবারের ইতিহাস সম্পর্কে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন।
এই Rabar bagan এসে আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি এই গাছগুলো দেখে, কারণ এই গাছগুলো সবগুলো সারিবদ্ধভাবে, আমি যেদিকে তাকাই শুধু সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো, এলোমেলোভাবে একটা গাছও লাগানো নেই। আমি যদি ভালোভাবে ক্যামেরা মুভ করি তাহলে দেখতে পাবেন, এই তো দেখেন।
আজকে আমার এই Tangail সম্পূর্ণ ভ্রমণ ব্লগের বিশেষ অতিথি হচ্ছে এই বানরের দলগুলো। ওরা একসাথে খেলে, ঘুরে এবং মানুষের দেওয়া খাবারও খায়। আপনি যদি এই বানরগুলোকে এত কাছ থেকে দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এখানে আসলেই আপনি এত সুন্দর বানরগুলোকে এত কাছ থেকে দেখতে পারবেন।
আপনি এখানে আসলে এতগুলো Banor একসাথে দেখতে পাবেন। এটার নাম হচ্ছে Banor অফিস। এটা ঠিক Rabar bagan এর পাশে অবস্থিত।
আপনারা যদি আমার মতো এই বানরগুলোর সঙ্গে মিলেমিশে এক হতে চান তাহলে একটু সাবধানতা বজায় রাখবেন। ওদেরকে অতিরিক্ত ডিস্টার্ব না করাই ভালো। ওদের সামনে খাবার ব্যতীত যাবেন না। খাবার নিয়ে গেলে আপনার সামনে ওরা এমনি এমনিই চলে আসবে। আরো একটি কথা মাথায় রেখেন, ওরা কিন্তু খুব বাজেভাবে কাপড় নোংরা করে দেয়।
পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Sagor deeghi। তৎকালীন সময় ৬,০০০ শ্রমিক ৩ বছর ধরে এই দিঘিটি খনন করেন। এই দিঘিটি দেখলে অবশ্যই অবাক হবেন, আরো বেশি অবাক হবেন যখন এই দিঘির ইতিহাস জানবেন। তার আগে বলি এই দিঘিটি কে খনন করিয়েছেন। অষ্টম শতাব্দীতে রাজা মহিপাল এই দিঘিটি খনন করিয়েছেন।
Sagor deeghi, যা বাংলাদেশের Tangail জেলার ঘাটাইল উপজেলার Sagor dighi ইউনিয়নেই অবস্থিত। লোকজনদের মুখে প্রচলিত আছে যে অষ্টম শতাব্দীতে রাজা মহিপাল তার এলাকার প্রজাদের পানি নিবারণের জন্য এই দিঘিটি খনন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই দিঘিতে কোনো পানিই ওঠেনি। এই বিষয় নিয়ে রাজা মহিপাল খুবই দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে রাজা মহিপাল স্বপ্ন দেখেন যে তার স্ত্রী মানে কমলা রানীকে যদি এই দিঘিতে নামানো হয় তাহলে দিঘিতে পানি উঠবে। তো যে কথা সেই কাজ, রাজা করল কি, রাজা তার স্ত্রী কমলা রানীকে দিঘিতে নামার আদেশ দিলেন। রানী কমলাও রাজার আদেশ অমান্য না করে দিঘিতে নেমে পড়লেন। এবং কি রানী কমলা দিঘিতে নামার সাথে সাথেই দিঘি পানিতে ভরপুর হয়ে গেল। রানী কমলা সাঁতার না জানার কারণে এবং তাকে কেউ বাঁচাতে না পারার কারণে দিঘিতেই মারা যান। তারপরে এই দিঘিটি রানী কমলা দিঘি হিসেবে পরিচিতি পেয়েছে। আবার কখনো কখনো শোনা যায় যে কোনো এক সাগর নামের যুবকের প্রাণের বিনিময়ে এই দিঘিতে পানি ফিরে পেয়েছে। তারপর থেকে Sagor deeghi হিসেবেই পরিচিতি রয়েছে। আপনি যদি এখানে আসেন তাহলে এই দিঘির ইতিহাস অনেকভাবেই শুনতে পারবেন এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে। তো সব মিলে একই কথা, রানী কমলা এবং সাগর নামের যুবকের প্রাণের বিনিময়ে এই দিঘিতে পানি ফিরে পেয়েছে।
বর্তমানে আমি এখন যে স্থানে অবস্থান করতেছি এটি হচ্ছে Walton খামার বাড়ি, অর্থাৎ বলতে পারেন Walton মালিকের বাড়ি।
Walton খামার বাড়ি, যা বাংলাদেশের Tangail জেলার Tangail সদর উপজেলার গোসাই জোয়াইর গ্রামে অবস্থিত। ওয়ালটনের মালিক জনাব নুরুল ইসলাম রেজভী সাহেব, তিনি এই বাড়িটি নির্মাণ করিয়েছেন। এই Walton খামার বাড়িতে আসার পর আমার এই বাড়ির ভিউটা এত ভালো লেগেছে যে সত্যি বলতে বলার বাইরে, খুবই সুন্দর। এই Walton খামার বাড়ির যে জিনিসটা সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে এই কৃত্রিমভাবে যে পাহাড়টি বানিয়েছে এই পাহাড়টি। চলুন এবার আমরা পাহাড়ের উপরের ভিউটি দেখে আসি। এই পাহাড়টির উপর থেকে পুরো বাড়ির একটা সুন্দর ভিউ দেখা যায়। পাহাড়টি কৃত্রিমভাবে বানিয়ে থাকলেও বেশ দারুণ। আপনাদের কাছে এই পাহাড়টি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন এবার আমরা পাহাড়টির নিচে যাই। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এখানেই ওয়ালটনের মালিক জনাব নুরুল ইসলাম রেজভী সাহেব যখন গ্রামের বাড়িতে আসেন তখন এখানেই থাকেন। এই Walton খামার বাড়িতে রয়েছে মিনি একটি চিড়িয়াখানা, যেখানে হরিণ, উট পাখি, ইমু পাখি সহ আরো বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। সময় কম হওয়ার কারণে আমি সম্পূর্ণ বাড়িটি ঘুরে দেখাতে পারছি না। এই Walton খামার বাড়িতে সবসময় প্রবেশ এলাও থাকে না, শুধুমাত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় সবার জন্য উন্মুক্ত থাকে। তাছাড়াও অনেক সময় মানুষ যদি রিকোয়েস্ট করে তাহলে যাইতে পারে।
আমি এখন আছি Bashuliya, যা Tangail জেলার বাসাইল উপজেলায় অবস্থিত। স্থানীয়ভাবে চাপড়াবিল নামে পরিচিতি। চলুন এই প্রাকৃতিক সৌন্দর্য এলাকাটি ঘুরে দেখি।
Bashuliya, যা Tangail জেলার বাসাইল উপজেলায় অবস্থিত, স্থানীয়ভাবে চাপড়াবিল নামে পরিচিতি। Bashuliya চাপড়াবিল Tangail এর হারিয়ে যাওয়া এক স্বর্গ। এই মুহূর্তে আমি আছি এক ছোট্ট নৌকার উপরে বসে। চারদিকে শুধু পানি আর আকাশ, যেন আকাশ নেমে এসেছে পানির মাঝে। বাতাসে মৃদু ঠান্ডা পরশ, দূরে আজানের ধ্বনি ভেসে আসছে। এমন শান্ত পরিবেশে বসে সত্যি মন জুড়িয়ে যায়।
নৌকায় বসে যখন আমি তাকাই তখন মনে হয় যেন সময় থেমে গেছে। বিলের পানিতে ভাসছে সূর্যের আলো, বাতাসে হালকা শীতল পরশ, পাখির ডাক, দূরের মানুষের আওয়াজ, সব মিলিয়ে এক শান্তিপূর্ণ পরিবেশ। এখানে বসে আমার মনে হচ্ছে আমরা যান্ত্রিক জীবনের মাঝে প্রকৃতির এই নির্মল সৌন্দর্যকে ভুলে গেছি, কিন্তু এই বিল, এই নৌকা, এই বাতাস মনে করিয়ে দেয় শান্তি আসলেই খুবই কাছেই থাকে, শুধু খুঁজে নিতে হয়। অ্যাকচুয়ালি গ্রাম বাংলার প্রকৃতি কতটা সুন্দর হতে পারে তা এখানে না এলে বোঝা যায় না। এই Bashuliya চাপটা বিল এসে সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লেগেছে, বিলের মাঝখানে দাঁড়িয়ে থাকা হিজল গাছটি। পানির মধ্যে দাঁড়িয়ে থাকা এই গাছ প্রকৃতির সঙ্গে যেন এক হয়ে গেছে। পাখিরা আসে, হাওয়া বইছে। এখানকার স্থানীয় লোকেরা বলে এই চাপটা বিলে যতই পানি হোক না কেন এই হিজল গাছটি নাকি কখনো তলায় না। এমন একটা জায়গায় এসে সত্যি মন ভরে যায়।
অ্যাকচুয়ালি প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়, তারই বাস্তব প্রমাণ।
আজকের এই ভিডিওটা শুধুই একটি ভ্রমণ নয়, এটি প্রকৃতির সঙ্গে আমার একান্ত মুহূর্ত। আমি চাই সেই অভিজ্ঞতা আপনাদের সাথেও ভাগ করে নিতে। যদি আপনারা প্রকৃতিকে ভালোবাসেন, শান্তির খোঁজে থাকেন, তাহলে এই বিল আপনাকে নিরাশ করবে না। একবার ঘুরে আসুন, হয়তো আপনিও খুঁজে পাবেন হারিয়ে যাওয়া নিজেকে।
সবার উদ্দেশ্য করে একটি কথাই বলি, আমি একজন নতুন ব্লগার, তো সেই ক্ষেত্রে যদি আমার কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু মানুষ বলতেই ভুল। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আপনার মনের দরজা খুলে দিন প্রকৃতির মাঝে।